বাংলা ওয়াশের অপেক্ষায় স্বঘোষিত এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তান। ইজ্জত বাঁচাতে আজ কি পরিকল্পনা আঁকবেন রশিদ খান? যেন বাংলাদেশকে হারানোর চিন্তার চেয়ে বড় চিন্তা নিজেদের ইজ্জত বাঁচানো। টাইগারদের দাপটে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটোতেই হেরেছে রশিদের দল। এখন শেষ ম্যাচে কি জয় দিয়ে বাংলা ওয়াশের হাত থেকে বাঁচবে, নাকি টাইগাররা হোয়াইট ওয়াশ করে উচিত শিক্ষাটা দিয়ে ছাড়বে? কিভাবে যেন গুঞ্জন উঠেছিল টি টোয়েন্টিতে নাকি আফগানিস্তান এখন এশিয়ার দ্বিতীয় সেরা দল। দুদিন আগে রশিদ খান অবশ্য বলেন, এমন কথা তিনি বলেননি, মিডিয়া নাকি নিজেদের মতো করে গল্প বানিয়েছে। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সে আফগানিস্তানের দ্বিতীয় সেরা বলা সত্যিই কঠিন। এশিয়া কাপেই তো গ্রুপ পর্ব পেরোতে পারেনি তারা। দুবাইকে বলা হয় আফগানিস্তানের হোম কন্ডিশন, তাই নিজেদের মাঠে বাংলাদেশের কাছে সিরিজও হেরেছে এক ম্যাচ হাতে রেখেই। আরব আমিরাত আফগানিস্তানের জন্য যেন দ্বিতীয় ঘর। মরুর এই মাঠগুলোতেই তারা খেলতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, অথচ সেই আরব আমিরাতেই একের পর এক হারছে তারা বাংলাদেশের কাছে। আবুধাবিতে এশিয়া কাপ হেরেছিল জাকের সোহানদের কাছে। এরপর শারজার মাঠে দ্বিপাক্ষিক সিরিজেও টানা দুই ম্যাচ জয়ের আনন্দ বাংলাদেশের। আজ যদি একই মাঠে জয়ের ধারা বজায় থাকে তবে ইতিহাসের সাক্ষী হবে বাংলাদেশ। প্রথমবারের মতো আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার এই অর্জনটা শুধু সিরিজ জয় নয়, বরং একটা পুরনো ক্ষত মুছে দেবে। কারণ দু হাজার আঠারো সালে দেরাদুনে ঠিক আফগানিস্তানের হাতে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। সময়ের সঙ্গে আফগানিস্তান যত এগিয়েছে, দুই দলের ব্যবধানও তত ঘুচে গেছে। অনেক সময় বাংলাদেশেই যেন আফগানিস্তানদের হুমকি হিসেবে দেখে, বিশেষ করে রশিদ মুজিবদের স্পিনে যখন বারবার বিপদ পড়ে ব্যাটাররা। অপরদিকে আফগানিস্তান ব্যাটারদের শক্তিশালী হিটিং সাম্প্রতিক সময় পরীক্ষায় ফেলছে বাংলাদেশের বোলারদের। কিন্তু এবার ছবিটা উল্টো, মরুর মাঠে একবারও জ্বলে উঠতে পারেনি আফগানরা। বাংলাদেশ যেভাবে ধারাবাহিকভাবে ভালো খেলছে তা ইতিহাস গড়তে বাধা দেখছে না কেউই। চিন্তা শুধু এক জায়গায়, অকারণে ব্যাটিং ধসের ভয়। দুই ম্যাচেই এমন ধস নেমেছিল যেটা জয়ী দলকেও মুহূর্তে চাপে ফেলে দেয়। প্রথম ম্যাচে একশো বাউন্ন রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে উদ্বোধনী জুটি ইমন ও তানজিদ ইমন মিলে এগারো ওভারে তুলে ফেলেন একশো নয় রান। মনে হচ্ছিল সহজ জয়, কিন্তু হঠাৎ নয় রানের ব্যবধানে ছয় উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের ঠান্ডা মাথায় ফিনিশিং, তেরো বলে তেইশ রান এবং রিশাদের ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংসে জয় তুলে নেয় টাইগাররা। দ্বিতীয় ম্যাচেও শুরুটা ভালো হয়নি। চব্বিশ রানের মধ্যে তিন উইকেট পড়ে যখন চাপে বাংলাদেশ, তখন দায়িত্ব নেন জাকের আলী ও শামীম হোসেন। তাদের ছাপ্পান্ন রানের জুটি জয়ের ভিত গড়ে দেয়। এরপর ফিনিশার হিসেবে আবারও সোহান একুশ বলে একত্রিশ রানে দলকে পৌঁছে দেন সিরিজ জয়ের বন্দরে। অধিনায়ক লিটন দাস না থাকায় নেতৃত্বে থাকা জাকের সিরিজ জয়ের পর বলছিলেন, দল হিসেবে সবসময় নিজেদের সেরাটা দিয়েছে, বোলাররা চমৎকার করেছে, সবাই ইতিবাচক ছিলাম। বাংলাদেশের কোচ ফিল সিমন্সও খুশি দলের পারফরমেন্সে। তার ভাষায়, দলটা যেভাবে রোমাঞ্চকর ও আক্রমণাত্মক ক্রিকেট খেলছে তাতে আমি সত্যি গর্বিত। তাহলে কি আর থামাতে পারবে কেউ? শারজার মরুতে আজ বাংলাদেশের সামনে ইতিহাস গড়ার হাতছানি। প্রথমবারের মতো আফগানিস্তানকে টি টোয়েন্টিতে ধবল ধোলাই করার সুযোগ। কে এম রাফিন, খেলার পাতা।